আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার গ্রামের সাদামাটা ভিডিও অনেকেই পছন্দ করেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা প্রথম আমার ভিডিওটা দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আর আমার সাথেই থেকে যেতে পারবেন। তো সর্বপ্রথম ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা দেখতে পারবেন, আমারও উপকার হতে পারে। তো আপনারা আমার পাশে আছেন বিধায় আমি এই পর্যন্ত আগায় আসতে পারছি। তো দেখেন, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সবাইকে শুভ সকাল, সবার সকাল যেন সারাদিন ভালোই ভালোই কাটে এই দোয়া করে ভিডিওটা শুরু করলাম। তো এই যে রুটি বানাতে বসছি, তো 10 থেকে 12 বছর আগে আমার মা এই রুটিবেলা পিড়াটা আমাকে দিয়েছিল বিয়ের সময়। তো পিড়াটা নষ্ট হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, নড়াচড়া করে। তো সেই জন্যই দেখেন আমার মাথায় কি একটা বুদ্ধি আসছে। তো পিড়ার নিচে একটা নুসরাত বাবুর নষ্ট জামা ছিল, তো সেই জামাটা বিছাই দিয়েছি। তাহলে রুটি বলা পিড়াটা নড়াঝড়া করতেছে কিন্তু শব্দ হচ্ছে না। তো এই যে একটু গরম পানি করে আটাটা গোলায় নিছি, তো সেই আটাটা দিয়ে রুটি বানাবো। কাঁচা পানির রুটি নুসরাত খেতে খুব পছন্দ করে। আর রুটি বানালে যে হাতে প্রচণ্ড ব্যথা হয়, এমনিতেই আমার হাতটা ব্যথা, তো রুটি বানালে অনেকটাই ব্যথা আরও বেশি হয়। তো সিদ্ধ পানির রুটি বানালে একটু নেহাও খেতে পারে।
তো অনেকটাক্ষণ পর আবারও ক্যামেরাটা চালু করছি। তো রুটি বানাইছি, এই যে পোড়াটা হয়েছে, ভাবিরা আসছিল, ভাবি রুটি বানাতে হেল্প করছে, আর আমি আলু ভর্তা বানাইছি। আর নুসরাত মামনির দেখেন আলু ভর্তা আছে, চা বানাইছে। হ্যাঁ মা, গরম খেও না, হ্যাঁ গরম খেও না, এখানে দাঁড়িয়ে থাকো, ওখানে দাঁড়িয়ে থাকো। তো নুসরাত কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে চাটনি বানাই খাইছে রুটি। আর অনেক মানুষ ছিল, তো আল্লাহ তাআলা বলে না যার যেখানে রেজে। হ্যাঁ মা,
তুমি আমার সাথে দাঁড়াও।
আচ্ছা যাও, নাও এই যে নাও, এই যে নাও, এদিকে ঘরে যাবে নি হাসা নিয়ে। তো আল্লাহ তাআলা বলে না যার রেজেক যেখানে আছে সে হাটে পায়ে সে বাসায় যাবে। তো রুটি বানাইছি, দেখেন রুটি কিন্তু শেষ, দুইটা রুটি আছে। তো অনেক মানুষ খাইছে। আর এই পোড়াটা কেউ খেতে চায় না, তাও ভাবি শান্তা ভাবি হারিয়া চাষি ভাবছে যে বাচ্চারা খাবে, তো খালো না। আর এখন আমি খেতে বসছি, আপনাদের ভাইয়া অফিস থেকে আসছিল, আসার পর আপনাদের ভাইয়া একটা ভালো কাজ করতে গেছে। তো আমাদের পাশের বাসার একটা আমার ভাস্তি হয় মেয়ের মতো, তো তা প্রেগনেন্ট, তাকে ডক্টর রক্ত দিতে বলছে। তো আপনাদের ভাইয়া মেডিকেলে গেল রক্ত দেওয়ার জন্য। তো আপনাদের ভাইয়া এবার দিয়ে দুইবার রক্ত দিল গা থেকে। তো রক্ত দেওয়া সোয়াব, মানুষের কাজে ভালো ভালো কাজে পাশে থাকা সোয়াব। তো আপনাদের ভাইয়া প্রথম যাকে রক্ত দিছিল ব্লাড ক্যান্সার ছিল, সেই বাচ্চাটা বাঁচে নাই। তো আজকে আবারও রক্ত দিতে গেল, আমি শুধু সাথে যাই নাই, প্রথম দিন সাথে গেছিলাম। তো বললো যে বাসায় থাকো, তোমাকে যেতে হবে না। তো আমি বললাম রক্ত দিয়ে তুমি বাসায় আসো, আমি তোমার জন্য ডিম দুধ জুসের বোতল ফ্রিজেতে আছে, এসে খাইয়ে নিও। তো আল্লাহর রহমতে যেন সহি সালামতে রক্তটা দিয়ে বাসায় আসে। পুণ্যর কাজ করতেছে, রক্ত একবার দিলে দিতেই হয়, 3 মাস পর পর দিতে পারে। ও পজিটিভ রক্ত আপনাদের ভাইয়ার, তো দিতে গেছে। আর ওই মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, অনেকেই অসুস্থ, আল্লাহ তাআলা যেন বাচ্চাকে আর মাকে সুস্থ রাখে। তো এই দোয়া করি সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। একজনের জন্য দোয়া চাই না, নিজের জন্যও না, পৃথিবীতে যারা যারা অসুস্থ, যারা প্রেগনেন্ট, তো সবার জন্যই দোয়া করি। আর এই যে আলু ভর্তা দিয়ে নাস্তাটা খেতে বসছি। তো চাটা অনেক গরম, তো দুধ দিয়ে চা বানাইছিলাম অনেকগুলো। এখানে দেখতেছেন হাঁড়ি পাতিল সবকিছু নিয়ে খেতে বসছি। খাওয়া দাওয়া করে মেজে ধুয়ে নিব। আর এই পাশে দেখেন বাসার খাঁটি দুধ দোয়ায়ে পাশের বাসায় থেকে কিনে নেই, 2 কেজি দুধ দিয়ে গেছে। আর এই দুধ চা দেখলে কার কথা মনে পড়ে বাবু?
সুমন আঙ্কেল।
হ্যাঁ, পাপি আপার কথা, সুমন দুলা ভাইয়ের কথা। তো পাপি আপাকে আপনারা অনেকেই চেনেন। তো দুলা ভাই আমার হাতের দুধ চা অনেক পছন্দ করে। তো এই দুধ বেশি করে দিয়ে চা বানালে শুধু দুলা ভাইয়ের কথা মনে পড়ে, এমনিতেও মনে পড়ে, কিন্তু চাটা দেখলেই বেশি মনে পড়ে। বলে আপনার বাসায় কিছু খাবো না, শুধু চা খাবো। তো আল্লাহ দিলে এবারে আসলে বাসায় দুধ গরু টরু কিনতে পারি। নিজের বাড়ির দুধ হলে বেশি করে দুধ দিয়ে চা খাওয়া যায়, তাই না বাবু? তো কিনেও খাই। তো অনেক কথাই বললাম। এখন সকালে।
তো খাওয়া দাওয়া শেষ করে সবগুলো মেজে ধুয়ে নেওয়ার জন্য আসছি। এই যে আলু চোচা, আর এখানে আটা গোলাইছিলাম, আর একটু ভাত আছে, তো এগুলা সব মিক্সড করে ছাগলের জন্য রেখে দিব। আমাদের ছাগল আছে, খায় নেবে। আর এই যে দেখেন কত হাঁড়ি পাতিল, পাতিল তো নাই সরি, চা বানায় খাইছি, অনেকে আসছিল, একবার করে ধুইছে একবার করে খাইছে, ভাবি ছিল তো ভাবি আসলে আমার একটু কাজে হেল্প করে। তো এগুলাই এখন দেখেন কতগুলো চা পাতি। তো তোমার বড়াম্মু বুঝি চা পাতি সব দিছে বাবু, দেখো দেখছো গামলাতে, হ্যাঁ চা পাতি সব দিছে।
কতগুলো চাপাতি।
এগুলা চা পাতি না গাছের গোড়ায় দিলে গাছ সুন্দর হয় জানো, তোমার তো ফুলের গাছ নাই তো এগুলা হ্যাঁ এই শীতের সময় ফুলের গাছ আসবে।
তাই এখন হবে না, পচে যাবে পানির মধ্যে। হুম।
তো এখন এগুলা সব ধুয়ে নিব। আর এই পাশে দেখো বাবু, ফ্রিজ থেকে এত শব্দ, ফ্রিজ থেকে দুধ বের করছিলাম, এই বোতলে 2 লিটার দুধ ছিল বুঝছো। তো 1 কেজি দুধ দিয়ে চা বানাইছি, তোমার জন্য একটু রাখছি। আর এখানে সেই দুধটা ঢালে নিছি, এই বোতলের দুধটা। আর পাতিলে তোমার সোহাগ ভাইয়া দুধ দিয়ে গেছিল, সেই পাতিল থেকে বোতলে করে ঢেলে নিছি। তুমি কি করবা জানো, এই আমি এগুলা এখন সবকিছু রাবার কই থেকে আলো, এই মগের সাথে রাবারও আসছে, তো একটু হুইল নেই। প্লেট মাজা ভীম শেষ, শেষ না আনছে আমি দেখিনি, শেষই আনছে হয়তো বা বেরি করা হয়নি। এখানে হুইল আছে, তো হুইল দিয়ে মেজে ধুয়ে নিব। তো আমি এই যে কাপগুলো সবকিছু এখন মেজে ধুয়ে নেই, তুমি ফ্রিজে এই দুধের বোতল দুটো রাখো, রাখে কি করবা?
হুম। রাখে।
হ্যাঁ এই যে পাতিলটা আছে না তোমার সোহাগ ভাইয়ের পাতিলটা, তো দিয়ে আসতে বলছে, কালকে তো সন্ধ্যার দিকে আসে নিয়ে গেছিল।
হুম। হুম।
তো প্রতিদিনই রাখে যায়, হয় নুসরাত দিয়ে আসে, না হলে আসে নিয়ে যায়। তো আসা একটু ঝামেলায়, অনেক দূরেই বাড়ি। তো নুসরাত মামনি ফ্রিজের ভিতরে দুধটা রেখে তুমি যায় পাতিলটা দিয়ে আসো, আর আমি এইগুলো অফ ক্যামেরায় সব মাঝে। তো থালা বাসনগুলো মেজে ধুয়ে আসে দেখতেছি আমার ভাইয়ের এই ঘরটা তো নুসরাত বাবু গোছাতে পারে না। তো এখনো বাসার অনেক কাজ পড়ে আছে, এখনো ঘর দরগুলো পরিষ্কার করা লাগবে, করা লাগবে না, করা লাগবে না আম্মু?
লাগবে।
না ঘর গুছাইছ?
হুম।
মাশাল্লাহ, অনেক ধন্যবাদ তোমাকে। তো আজকে উঠতে লেট হয়ে গেছে, আর কাজকর্ম করতে মানুষজন আসলে একটু গল্প স্বল্পতে দেরি হয়ে যায়। তো নুসরাত মামুনি আমাদের ঘরটা সুন্দর করে গুছাই দিছে, thank you.
খালি ঘর ঝাড় দিইনি, কারণ নেহা হলো, নেহা নোংরা করে ফেলবা তাই।
ঝাড়ু দাওনি? হ্যাঁ আচ্ছা, ঝাড়ু আমি দিব।
হুম।
তো ছোট মানুষ সুন্দর করে ঝাড়ু দিতে পারে না, তাও বলতিছে নেহা খেলার পর ঝাড়ু দিবে। তো যেহেতু নেহা খেলাধুলা করে ঘরেতে নোংরা হয়ে যায়। তো এই জায়গাটা এখন আমি গুছাই নিচ্ছি। আসলে মেয়ে থাকলে মায়ের একটু হেল্প হয়। তো আল্লাহ তাআলা বলছে কি জানেন, যখন বেশি বৃষ্টি হয় না, যখন বেশি খুশি হয় আল্লাহ তাআলা তখন কি করে জানো, বাসায় মেহমান পাঠায়।
হুম।
এটা ধুয়ে দিতে হবে বুঝি, বুঝছো?
হুম।
তোমার মামু খুলে থুয়ে গেছে। তারপরে যখন বেশি খুশি হয় বাসায় মেহমান পাঠায়। তারপর তোমার উপরে যখন আরো বেশি খুশি হয় তখন বৃষ্টি হয়। যখন তোমার উপরে আরো বেশি আল্লাহ তাআলা খুশি হয় তখন সেই বাসায় কন্যা সন্তান পাঠায়। তো কন্যা সন্তান আল্লাহ খুশি হয়ে পাঠায়। তো রহমত আর মেয়ে বাচ্চা অনেক ভালো, সেই বাসা ঠান্ডা থাকে। তো আমার উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে দুই দুইটা কন্যা সন্তান দিছে। তো আমি আল্লাহ তাআলার কাছে অনেক খুশি, আমার দুইটা মেয়ে হয়েছে। তো আল্লাহ যেন আমার দুইটা বাচ্চাকে সুস্থ রাখে, ভালো রাখে। তো আমার নুসরাত মামুনি অনেকটাই ছোট, আপনারা তো দেখেনি, খুবই ছোট, তাও যথেষ্ট চেষ্টা করে আম্মুর কাজে হেল্প করার জন্য। তো এই যে আমার ভাইয়ের ঘরটা গোছানো হয়েছে। আর আজকে তোমার মামা লাঠি ছাড়াই বাইরে চলে গেছে, রিক্সাওয়ালা আসছিল। তো আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ভাই এই আজকে লাঠি ছাড়াই বাইরে গেছে, এক পা দুপা করে হাঁটতেছে। আর এই যে এগুলা কে নিয়ে আসছিল, মোস্তাকিম না? তো আমার নাতনি আসছিল, আবার এসেই চলে গেছে, একটা দিনও থাকে নাই।
হুম।
তো কালকে মোস্তাকিন নিতে আসছিল, খাবারগুলো নিয়ে আসছে। আর অবস্থা খুবই খারাপ, এই যে গ্যাসের চুলার উপরে নোংরা হয়ে আছে। এখন ধীরে ধীরে অফ ক্যামেরায় বাড়ির কাজকর্মগুলো করি। এখানে ভাত আছে, এই ভাতগুলো চলো ছাগলের ওখানে রেখে, অনেকদিন ধরে গ্যাস নাই, গ্যাসের চুলায় রান্নাও নাই, তো চুলাটা আজকে সুন্দর করে মুছে নিব। আর কাপড়গুলো কলতলায় রাখ। মামুনি আসছে পাখিদেরকে খাবার দেওয়ার জন্য। তো দেখো হাতা পাচ্ছ না, এই যে দেখেন আমাদের এই ছোট পাখিটার না আছে ধান, না আছে পানি, কিচ্ছু নাই, ও একা একাই উড়ে বেড়াচ্ছে দেখো। তো আর এই যে এই পাশে বাজুলিকাগুলো কিনে নিছি পাশের বাড়ি থেকে। তো নুসরাত মামুনি খাবার রাখছি কত উঁচাই, হাতাই পাচ্ছে না, বলতেছে যে আম্মু পায়রে দাও। তো খাবার ছিল না, আপনাদের ভাইয়াকে বলে খাবার কিনে আনাইছি। আর এই যে আমার নেহা মামুনি, নেহা একা একাই ঘুরে বেড়াচ্ছে দেখেন। আসো। হ্যাঁ মা গোসল করবে, দেখছেন ওর নেহা সকাল হওয়া মাত্র গোসল করবে। হ্যাঁ খাবারে ময়লা না দিছে তোমার বাবা রাত্রে খাবার আনে। হয়েছে, ওগুলাই তাহলে ঝাড়ে দাও, ওগুলাই ঝাড়ে দাও, আর বয়াম থেকে দিতে হবে না। আর এই যে দেখেন ধান শেষ হয়ে গেছে এই ছোট পাখিটার। নেহা তোমার দাদুর কাছ থেকে ধান আনতে হবে তাই না? ধান চাই আনতে হবে। এই যে নুসরাতের খাবার ঝেড়ে দেওয়া হয়ে গেছে। কবে পাখিটা কিনে আনছি রে বুড়ি, ট্রেটা পরিষ্কার করতে হবে না? ট্রেটা বের করো তো দেখি। দেখেন ও পাখি ধরাতে ব্যস্ত, এ রে আল্লাহ, দেখি দেখেন কত ট্রেতে নোংরা। এগুলা দেখি, এগুলা খাবারে কি খাবার ধরে রাখো, খাবার নাই দেখছেন, সব খালি পাতান। আম্মু এগুলা বাইরে রাখো, আমি পরিষ্কার করিচ্ছি, যাও।
তো দেখেন অল্প কয়টা ধান ছিল, আমি খেতে দিছি, আর নুসরাত পানি দিতে পারছে না, আমি দেই, দাঁড়াও। দেখেন কিছুই পারে না, শুধু উপরে যে শুধু খালি পালবে, আর সব খাবার দিতে হবে মাকে, তাই না?
না, ওই উপরে রে।
তো এই যে দেখেন দুষ্ট বুড়ির দুষ্ট কারখানা শুরু হয়ে গেছে। দেখেন পানিগুলো ঢালে ফেললো। আর নুসরাতকে যে প্লাজোটা এনে দিছি পরছে, সুন্দরই লাগতেছে প্লাজোটা। আর দেখেন ওর পাখি ধরাতেই ব্যস্ত। দেখো ওকে বের করতে লাগে ওর মা যেন কোনো সময় বের না হয়ে যায়।
হবে না।
দেখি এই যে দেখেন হাতে নিচে, দেখছেন? উড়ে যেদিন উড়ে যাওয়া শিখবে তখন চেনান বা।
না, তখন চেন আনবো।
দেখেন দুইজন আর দুষ্টামি শুরু হয়ে গেছে। পাখিকে খাবার খাওয়াও, আমি ট্রেটা পরিষ্কার, সব পাখিদেরকে খাবার দেওয়া হলো, আমি ট্রে পরিষ্কার করে আনে নিচে লাগাই দিই। তো দেখেন আর বাচ্চাটা বের করছে, মা আর বাবা মিলে দেখতেছে দাঁড়িয়ে থাকে।
কামড় দিবে, উড়ে যেতে লাগে, বুঝছো?
তো দেখেন দুই বোন মিলে এখন নিয়ে বসছে পাখিকে আদর করতে।
Kitty kitty
তো রোদ উঠছে, অতটা বোঝা যাচ্ছে না ওই যে।
kitty kitty
আর নেহা আদর করছে, কি করে আদর করিচ্ছ বাবু?
kitty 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 kitty
কিটি কিটি। একটু খাবার খাওয়াও, খাবার খায় রাখে দাও।
kitty.
কি রান্না করবো ভাবতেছি। তো আমার নানির বাসায় থেকে আসার সময়ে বাজার করছিলাম, করলা, শাক সবজি সবই করছিলাম। তো কচুও নিয়ে আসছিলাম, দুইটা কচু। তো দেখতে অনেক সুন্দর ছিল, এক রাতে কেমন হয়ে গেছে না বাবু, নষ্ট নষ্ট হয়ে গেছে। তো চাচে বাজারে উঠাইছিল। তো এই দুইটা কচু আনে একটা ভাবিকে দিছি, একটা আমি নিছি। তো এখন ভাবতেছি যে এটা কিভাবে রান্না করে খাই।
মামাই তোমার আটা দিব, এলা চিনি দিব, সামান্য
কখনো কোনোদিন রান্না করিনি, শুধু দুইবার বাজার থেকে কিনে আনছিলাম, একটু কি ভর্তা করে এগুলা ফেলে দিছি।
তোমার জন্য দিব।
তো পাশের বাড়ির একটা কাকি বলতেছে,
মাত্র আমার লাল কাপড় দাও না।
আচ্ছা রে নেহা কথা বলে খালি। তো পাশের বাড়ির একটা কাকি বলছিল,
আমা আমা লাল কাপড় দাও তো।
তো নেহা গোসল করতে করতে চলে আসছে, এই জন্য একটু চোখ পাকালাম, চলে গেল। তো এই কচুটা কাকি বলছে যে মা এটা ইলিশ মাছ দিয়ে রান্না করলেও স্বাদ, গরুর মাংস দিয়ে রান্না করলেও স্বাদ। বিসমিল্লাহ আল্লাহ। তো দেখছেন এই যে ভিতরেও কচুর মুখ আছে। তো এই কচুটা ভাবছি যে ভর্তা বানাবো, তো সুন্দর করে কেটে নিই। তো আমার পাশে থেকে আপনারা ভর্তা বানানোটা দেখেন। তো দেখেন এই যে মুখটা কাটছি, তো এই মুখের ভর্তাটা অনেক মজা লাগে। ভাবিও ভাবতেছে কি করবে, আমিও ভাবতেছি কি করব। তো এটা দেখেন পাতলা পাতলা করে এরকম করে কেটে, এই যে নুসরাত কোনোদিন খাও নাই না?
না।
করছিলাম তো।
এই যে বিসমিল্লাহ, আবার বিসমিল্লাহ বলছি, আবারও বলছি। তো বিসমিল্লাহ বললে সবকিছু জিনিসেরই বরকত হয়, বুঝছো মুশতাক? তো আপনারা পাশে থেকে আমার ভর্তা বানানোটা দেখবেন যে কেমন করে বানায় ভর্তা। আর নিচের টুক রেখে দিব, কাকি বলছে মাছ দিয়ে বা মাংস দিয়ে রান্না করে খেলে নাকি অনেক মজা লাগে, আলুর মতো করে কেটে দিয়ে রান্না করলে। তো এই কচু আনে ভাবিকে দিছি, ভাবি এক বিপদে পড়ছে, আমিও আর এক বিপদে পড়ছি। দেখি আজকে রান্না করে। ভর্তা তো আরো একবার বানাইছিলাম, অনেক মজাই হয়েছে। তো ভাবি পুড়ে ভর্তা করবে আর আমি পানি দিয়ে সিদ্ধ করে ভর্তা করব। তো ভাবি বলতেছে যে কিভাবে ভর্তা বানাবো, তো ভাবি বলছে যে আমি পুড়ে বানাই, তুই সিদ্ধ করে বানা, কার ভর্তাটা বেশি মজা হয়। তো নষ্ট হয়ে গেছে দেখছো বাবু, কালো কালো হয়ে গেছে।
রান্না করব রান্না করব ভাবতে ভাবতে বসে থাকে বৃষ্টি আসলো, ভাবিদের বাসায় গল্প করলাম। আর কচু তো কেটে নিছি, আপনাদেরকে তো দেখাইছি। এই যে দেখেন বাটনাটা দিয়েই ঢেকে দিছি কচু। ওয়াও, বাটনাটাও গরম হয়ে গেছে। তো দেখেন এই যে কচু সিদ্ধ করতেছি। আর ভাবি, আমি বসে থাকতে থাকতে ভাবি পুড়ে ভর্তা করা হয়ে গেছে। তো ভাবির ভর্তার এক স্বাদ হয়েছে, আমার ভর্তার যে কীরকম স্বাদ হবে তো আমি নিজেই জানি না, আগে বানাবো তারপর আপনাদেরকে বলবো। তো এই যে সিদ্ধ করে নিছি। আর এই পাশে দেখেন তো বিভিন্ন রকমের মাছ প্রতিদিন আপনাদের ভাইয়া আনে একদিন দুই দিন পর। তো সেখান থেকেই এক টুকরা দুই টুকরা করে রাখতে রাখতে একটা তরকারির মাছ রাখা হয়ে গেছে। তো ভাবতেছি যে শুধু ভর্তা তো আপনাদের ভাইয়া খাবে না, তো ভালো মন্দ প্রতিদিনই একটু খেয়ে অভ্যাস। যতই গরিব মানুষ হোক, জায়গা জমি না থাক, বাড়িঘর, তো সবাই চেষ্টা করে একটু ভালো মন্দ খাওয়ার। তো আপনার ভাইয়া ছোট থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছে, তো সেজন্যই প্রতিদিনই একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করে। তো এই যে দেখেন রুই মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, আরও কি যেন বিভিন্ন মাছ আছে রাখছি, মনে পড়তিছে না। তো পেঁয়াজ আর আলু হাতে মেখে মশলা টশলা দিয়ে হাতে মেখেই উঠাই দিছি, যে তেল বের করে একটু ভাজি করব। আর এই পাশে ভাত রান্না হয়ে গেছে। আর এই তো কচু সিদ্ধ দিয়ে দিছি, কচুটা সিদ্ধ হলে ভর্তা বানাবো। তো পাশে থেকেই আমার কচু ভর্তাটা আপনারা করা দেখবেন। তো এটা পানি কচু, যেই কচুতে কচুর লতি হয় সেই কচু, লম্বা কচু। তো এভাবেই সিদ্ধ করে নেই, নেওয়ার পর আবারও কিভাবে ভর্তা বানাবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পাশে দেখেন, এই পাশে এই যে পেঁয়াজ মোটা করে কেটে নিছি, দুইটা রসুন ছিলে নিছি। তো এগুলা তেলের মধ্যে হালকা করে পেঁয়াজ রসুন ভেজে নিব, আর শুকনা মরিচও ভেজে নিব।
তো আমার বড় ভাই জয়পুরহাট সুগার মিলের কি ভাই দপ্তর সম্পাদক।
দপ্তর সম্পাদক।
তো ভাইয়াদের ওখানে অনুষ্ঠান হয়েছে, কি অনুষ্ঠান?
এটা হলো সম্বর্ধনা অনুষ্ঠান,
হ্যাঁ, কালকে সম্বর্ধনা অনুষ্ঠান, আমি বলতেই পারি না। তো ভাইয়া কি গিফট পাইছে দেখেন, এগুলা কি প্রাইস বোন, টাকা।
প্রাইজ বন্ড।
তো এগুলা টাকাই।
হ্যাঁ,
তো ভাইয়া পাইছে প্রাইজ বোন। তো এগুলা 20টা দিছে না 10টা না কয়টা?
যাচ্ছে দেখি আসা মজা নাকি দেখি।
20টা। তো ভাইয়া সোনালী ব্যাংকে এগুলা দিলে কয় টাকা পাওয়া যাবে?
20টা 2000 টাকা,
20টায় 2000 টাকা। আর যদি না দেন প্রতি মাসে নাকি বললেন 3 মাস পর পর খেলা, 1 কোটি 2 কোটি বা লটারির মতো, তাই না ভাই?
3 মাস পর পর খেলা লটারি। হুম হুম হুম
তো ভাগ্যে থাকলে।
মেলা ড্র হবে তখন
হ্যাঁ, এই যে লটারির নাম্বারগুলো আছে দেখেন, এই নাম্বার যখন ড্র হবে সবাই দোয়া করবেন আমার ভাইজান 1 কোটি টাকা পায়।
দরকার নাই আমার অত।
কেন দরকার নাই, আছে নিচে দেখেন।
নাম্বার
সিরিয়াল নাম্বার আছে,
ভাবি এখনো দেখেনি, তো আমি কোনোদিন দেখিনি। তো ভাইয়া দুইবার এই পুরস্কারটা পাইছে।
কিন্তু আর একবার দিছিল, দেখেছিলাম।
তো হ্যাঁ নাম্বার।
নম্বর যেখানে আছে এখানে আছে বাংলাদেশের।
তো আল্লাহর কাছে দোয়া করবেন আমার ভাই 1 কোটি পেলে আমার 50 লাখ দিবে, তাই না?
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। তো আমাদের এই ফাটা কপালে এগুলা নাই, ফাটা কপালে
হ্যাঁ, এগুলো মেলে না।
বাংলাদেশ ব্যাংকে যাওয়া লাগবে, বাংলাদেশ ব্যাংকে যাওয়া লাগবে।
ঢাকা।
হ্যাঁ,
তো যাই হোক,
আছে
এখানে
তো আমার ভাই আসলে না, মানুষ বলে না ছোট থেকে বড় হয়, তো আসলে আমরা অনেক কষ্ট করছি সারা জীবন, এখনো আমি করে যাচ্ছি। তো আমার ভাইয়ের ভাগ্য একটু আল্লাহ তাআলা ঘুরাইছে, যে কষ্টের পর সুখ। তাই ভাবিকে দিচ্ছে বাসায় রাখার জন্য, আমি কোনোদিন দেখিনি, তাই আমার বড় ভাই আনে দেখাচ্ছে। তো আসলে গর্ব হলো যে আমার ভাই অনেক নামি দামি একটা নাম পাইছে, আবারও আল্লাহর রহমতে দাঁড়াবে সামনের বছর, আল্লাহ যেন তাকে আবারও বিজয়ী করে, তো সেই দোয়া করি। এই যে দেখেন আমার নেহা আসর ভরা বুক মারিচ্ছে। তো এই যে দেখেন খামের উপরে লেখা আছে দপ্তর সম্পাদক। তো ভাবি এটা ওয়ার্ডরোবের ভিতরে থোন 1 কোটি বাবা ধরেন তুলবা যাবো আপনার আমি,
ভাগ্যে যদি মেলাতে সবাই চলে।
আপনার আমি যাবো এই 1 কোটি টাকা তুলতে।
তোর ভাই ওই লটারি ড্র হওয়ার আগে এটা ব্যাংকে।
রেখে দাও, গামছা রেখে দাও, মাথা দাও।
এই সেই কচুর ভর্তা বানানোর জন্য শিলনোড়া নিয়ে বসে পড়ছি দেখেন। তো রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ তেলের মধ্যে হালকা করে ভেজে লবণ দিয়ে মরিচটা ডলে নিছি। এখন রসুনটা আর পেঁয়াজটা সুন্দর করে পাটার মধ্যে বেটে নিব দেখেন। তো বাটাটা হয়ে গেছে, আর চাটনিটা দেখতে এতটা সুন্দর হয়েছে, আচারের মতো হয়েছে। তো সরিষার তেল বেশি করে দিয়ে বানাইছি। আর এইদিকে কচুটা অনেকক্ষণ ধরে হাতে চিপায় চিপায়ে মুঠার মতো বানায়ে সেকে নিছি, একটু পানিও নেই। আর এত সুন্দর যে খেতে মজা হয়েছিল ভর্তাটা, তো বলার মতো না। আপনারাও এই লম্বা পানি কচুর ভর্তাটা এভাবে খেয়ে দেখবেন, খুব মজা হয়েছে। আর ভাবি তো এসে বসে আছে, বলছিলাম ভাবি একরকম করে বানাবে আর আমি আর একরকম করে বানাবো। তো ভাবি বানাইছে পোড়ায়ে আর আমি বানাইছি সিদ্ধ করে। তো ভাবি বলতিছে অনেকটা মজা হয়েছে তোর ভর্তাও। তো পুড়ে ভর্তার একরকম টেস্ট আর সিদ্ধ হয়ে একরকম টেস্ট, যেভাবে রান্না করবেন সেভাবেই আলাদা আলাদা টেস্ট। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ একদিন সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো ভর্তাটা যা মজা হয়েছে বলছি তো, তো ভাবি খেয়ে এত প্রশংসা করছে। তো আসলে আমি রান্নাবাড়িটা করতে খুব ভালোবাসি, আর প্রশংসা শুনতে কান্না ভালো লাগে বলেন। তো ভাবি খেয়ে একটু হাত ধুয়ে এসে আবারও ভাবিকে বললাম তো র্যাকের ভিতরে আমার ভর্তাটা রেখে দেন। আর ভাইয়াও খেয়ে অনেকটাই মজা হয়েছে বলছে। চাটনিটা আচারের মতো বানানো হয়েছিল, তো চাটনি দিয়ে আমার ভাই ভাত খেয়ে নিছে। তারপরে যখন ভাবি ভর্তাটা থুতে গেল, ভাবির থেকে একটু ভর্তা নিয়ে সেটাও খেলো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।